সবকিছু বরবাদ করে দেবে। শত্রুরা সাবধান, মেগাস্টার গুলো এরকম সবাই চুপ করে দিয়েছে, চুপ সবাই সাবধান, ভয় চুপ, শত্রুরা সাবধান,
সবাই রেডি থাকেন।
বরবাদ।
হেটার্সরা সাবধান, খেলা হবে রোজা ঈদে।
রাব্বি ভাই, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে ঘুরতেছিলাম, আমাদের আজকেই বরবাদের ফার্স্ট লুক এসেছে চলার পথে। তো ঘুরতে ঘুরতে যাচ্ছিলাম, ভাইয়ের সঙ্গে দেখা হলো, ভাই ডেকে আমাদের পোস্টারটি দেখার জন্য আগ্রহ প্রকাশ করলেন। যে সাকিবিয়ান পরে জানলাম জানলাম ফজলে রাব্বি ভাই। তো ভাই, আজকে বরবাদের থ্রি ডি মৌসুম দেখেছেন এবং স্টিল পিকচারটাও দেখছেন, কেমন লাগলো আপনার?
বরবাদের এই পিকচারটা অনেক দুর্দান্ত। আমরা সেখানে মানে রাজকুমার তুফান থেকে দেখে আসতেছি শাকিব খানের যে চেঞ্জ, তার যে নিজেকে ভেঙে গড়ার যে চেষ্টা, সেখান থেকে বরবাদ আরো নতুনত্বর একটা জায়গায় পৌঁছেছে। আশা করি শাকিব খান এই বরবাদ দিয়ে তার কেরিয়ারের আরেকটা ধাপ এগিয়ে যাবে।
ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি অনেকে পজিটিভ বলছেন, অনেকে নেগেটিভ বলছেন। পজিটিভ যারা বলছেন তারা বলছেন যে মেগাস্টার শাকিব খানের জীবনে যতগুলো সিনেমা হয়েছে তার মধ্যে বরবাদের যে ফার্স্ট লুকটা, এটি একটি নতুনত্ব। অবশ্যই বাংলাদেশের কোনো সিনেমার ফার্স্ট লুক ইতিমধ্যে এরকম দেখা যায়নি, এটা দক্ষিণের সিনেমার সঙ্গে কিছুটা মিলে যাচ্ছে।
মিল আছে।
এটা কি সঠিক আপনার মনে হয়?
কারণ প্রত্যেকটা ইন্ডাস্ট্রি সিনেমার মানে সিনেমা মানে তো আমাদের একটা শিল্প, এই শিল্প ভাষা মানে সিনেমা মানে তো একটা যে কোনো দেশের সিনেমা একই হবে, মানে ধারা তো একই হবে, সিনেমা শিল্প যেটা আমাদের এখানে একই হবে, তো মিল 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 থাকতেই পারে, এটা অস্বাভাবিক কিছু না।
একটা ভাষা একই।
বাট আমাদের গল্প বা সিনেমার যে কাহিনী সেটার আমরা দেখবো কেমন হয়। এটাই আমার
তাহলে আজকে আমরা এটা আশা করতেই পারি যে বাংলা সিনেমায় আমাদের মেগাস্টার শাকিব খান ইন্টারন্যাশনালভাবে যেভাবে এগিয়ে যাচ্ছে, যে লড়াইয়ে তুফান যে রেকর্ড করেছে, বরবাদ সে রেকর্ড কি ভাঙতে পারবে?
ভেঙে হ্যাঁ ইনশাল্লাহ ভাঙবে, ভেঙে দিবে, ভেঙে দিবে, হ্যাঁ ভেঙে দিবে।
এটা প্রত্যাশা করতে পারি। ফজলে রাব্বি ভাই, চলার পথে দেখা হলো, বরবাদ নিয়ে হালকা কিছু কথাবার্তা হলো, তো আরও বিস্তারিত আলাপ করবো আমরা। আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছি, আমরা বিভিন্ন জনের রিভিউ নেব আজকে বরবাদের ফার্স্ট লুক নিয়ে।
আচ্ছা তুফান ভাই, ভাই আরেকটা,
এবারে আপনি এক কথাই বলবেন, যারা নেগেটিভ ছড়াচ্ছে বরবাদকে নিয়ে, এখনো বরবাদের জন্ম হলো কেবলমাত্র, বরবাদের জন্ম আজকে কেবল হলো, তার আগে তারা কিন্তু বিভিন্ন নেগেটিভ প্রচারণা করছে, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলতেন একজন সাকিবিয়ান হিসেবে।
হ্যাঁ হেটার্সরা হেট করবেই, কিন্তু শাকিব খান তার কাজ দিয়ে সব হেটার্সদেরকে ভালোবাসায় সিক্ত করতে হবে, এটাই শাকিব খানের অর্জন। এবং শাকিব খান দিন দিন এটা করে আসতেছে, ইনশাল্লাহ ভবিষ্যতে আরো করবে।
Thank you Fazle Rabbi ভাই, অনেক অনেক ধন্যবাদ। চলার পথে দেখা হলো এবং বরবাদ নিয়ে আগামী রোজার ঈদ, বরবাদ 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 বরবাদ
বরবাদ বরবাদ বরবাদ, ছবিটা ছবিটা তুফান ভাই বরবাদ, এইটা ধরেন বরবাদ। রোজা ঈদে আসছে কি কি আসছে?
বরবাদ বরবাদ,
বরবাদ।
সবকিছু বরবাদ করে দেবে। শত্রুরা সাবধান, মেগাস্টার গুলো এরকম সবাই চুপ করে দিয়েছে, চুপ সবাই সাবধান, ভয় চুপ, শত্রুরা সাবধান, হেটার্সরা সাবধান, খেলা হবে রোজা ঈদে।
সবাই রেডি থাকেন। বরবাদ।
ধন্যবাদ ভাইয়া, ভালো লাগলো।
ভিডিও রেগুলার
যে আমরা একটা আমরা।
অসাধারণ অসাধারণ।
দাঁড়া দাঁড়া প্রোডাক্ট করি।
হ্যাঁ, ঠিক আছে, এদিকে দেখো, এদিকে দেখেন, তুফান ভাই, এদিকে দেখেন।
Okay okay,
Okay okay, thank
ঠিক আছে, thank you ভাই।
thank you, thank you.
you.